হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে এমন একটি ওয়েবসাইট নিয়ে হাজির হয়েছি, যে ওয়েবসাইটটি থেকে আপনারা প্রতিদিন পনেরো টাকা করে ইনকাম করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে সেই ওয়েবসাইটটিতে চলে যাই। ওয়েবসাইটটির নাম হলো বি আর আর বিজ। এই যে দেখুন বন্ধুরা, বি আর আর বিজ লেখা। এই ওয়েবসাইটটিতে প্রতিদিন একটা করে কাজ করে পনেরো টাকা করে ইনকাম করতে পারবেন খুব সহজে। দেখুন বন্ধুরা, আমার এখানে এগারো অলরেডি এগারো পয়েন্ট পনেরো সেন্ট হয়ে আছে। তো এখানে উইথড্র দিতে হইলে মিনিমাম বিশ ডলার থাকা লাগবে। আপনারা যে কোনো মাধ্যমে, বিকাশ আছে, পারফেক্ট মানি, নগদ, যে কোনো মাধ্যমে নিতে পারবেন। তো এখানে দেখুন একটা বিষয়, এক ওয়ান ইউএসডি মানে এক ডলার সমান একশো দশ টাকা। পাঁচ পার্সেন্ট ট্যাক্স সরকারি হিসেবে তারা কেটে নেবে এবং মিনিমাম উইথড্রয়াল বিশ ডলার, বিশ ডলার হইলে তবেই আপনারা উইথড্র দিতে পারবেন। বন্ধুরা, এই ভিডিও, এই অ্যাপসটি কীভাবে কাজ করতে হবে এটা নিয়ে নেক্সট টাইম আর একটি ভিডিও তৈরি করব। আপনাদের ভালোবাসা যদি পাই, সাপোর্ট পাই, অবশ্যই ভিডিও সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।